দেশের ক্লাব ফুটবলের জনপ্রিয় একটি দলের নাম মোহামেডান স্পোর্টিং ক্লাব। মতিঝিল পাড়ার এই দলটি সাদা কালো জার্সি পরেই সবসময় মাঠে নামে এবং সাদা কালো শিবির বলেই সবচেয়ে বেশি পরিচিত। এই দলটি এবার শিরোপা জিতেছে ২০ বছরেরও বেশি সময়ের পর। কিন্তু কেন? ২০০২ সালে সবশেষ যখন তারা শিরোপা জিতেছিল তখনও দেশের ঘরোয়া লিগটি পেশাদার ছিল না। কিন্তু এই সাফল্যের এই সময়টাতে কেন এই ক্লাবটি এতবার অবনমন হয়, অথবা এতবার কেন চ্যাম্পিয়নের দ্বার প্রান্তে গিয়েও চ্যাম্পিয়নের শিরোপাটা ঘরে তুলতে পারেনি, সেই বিষয়টা নিয়ে কথা বলবো এবং সেই সাথে দেশের ক্রীড়াঙ্গনে আরও কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার সাথে আছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের সাবেক কমিটির চেয়ারম্যান এম.এ. সালাম। ভাই, আপনাকে স্বাগত। এত বড় একটা ক্লাবের এত লম্বা একটা সময়ের পরে গিয়ে চ্যাম্পিয়ন হওয়া, এটা নিঃসন্দেহে অনেক বড় একটা সাফল্য হবে, কিন্তু কেন আসলে এই সাফল্যটা এতদিন পরে ধরা দিল?
এটার জন্যে আমি সরাসরি বলবো, এটার সাথেও রাজনীতি জড়িত। কারণ 2008 সাল থেকে আমি এই মোহামেডান ফুটবল কমিটির চেয়ারম্যান ছিলাম। 2014 সাল পর্যন্ত মোহামেডান ক্লাব আমার নেতৃত্বেই চলছে। সে সময় আমরা প্রতি বছরই আমরা চ্যাম্পিয়ন রানার্স আপ হয়েছি। কারণ একটাই ছিল, ওই সময় আওয়ামী সরকার ক্ষমতায় ছিল, মাঠের মধ্যে নানান ডার্টি পলিটিক্স, আপনার ম্যাচ ফিক্সিং বলেন বা রেফারির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ছিল, যার কারণে আজকে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার আপনার স্টেডিয়াম পাড়ায় বা আমাদের ক্রীড়া জগতে কোনো দুর্নীতি করতে পারে নাই বিধায় আজকে আমরা চ্যাম্পিয়ন। যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো মোহামেডান এইবারও এই চ্যাম্পিয়নশিপ আমরা আসলে অর্জন করতে পারতাম না।
মানে রাজনৈতিকের বলির পাঠা হতে হচ্ছে এই ক্লাবগুলোকে, বড় বড় ক্লাবগুলোকে।
বারবার আওয়ামী সরকারের আমলে হয়েছে, কিন্তু বিএনপি সরকার যখন ক্ষমতায় ছিল আমরা কখনোই বিএনপির কোনো নেতা বা আমাদের দলীয় কোনো প্রভাব আসলে ক্লাব পাড়ায় ছিল না।
যারা পিওর সংগঠক, যারা কিনা নিভৃতে কাজ করে কিংবা যারা একেবারে মন প্রাণ দিয়ে কাজ করে, তারা কেন আসলে রাজনীতির অনেক বড় একটা চাপ থাকে বা রাজনীতির অনেক বড় একটা ছায়া থাকে, কিন্তু তারা আসলে কেন এটাকে কি বলবো যে সামনের দিকে আসতে পারে না?
সম্পূর্ণটাই আপনার গত 17 বছর যে স্বৈর শাসক ছিলেন তারা আমাদের কোনো, শুধু ফুটবল না, বাংলাদেশে যত প্রতিষ্ঠান আছে কোনো প্রতিষ্ঠানই স্বাধীনভাবে কাজ করতে পারে নাই। আপনার ফুটবল ফেডারেশনে যারা নির্বাচিত হয়েছেন তারা গায়ের জোরে নির্বাচিত হয়েছেন, কাজ তারা আসলে সঠিক, যাদের মেধা আছে, যারা ভালো কাজ করবেন তাদেরকে সেই পদে বসানো হয় নাই। সালাউদ্দিন সাহেব কি যোগ্য ছিলেন? ওনাকে নিয়ে তো প্রশ্ন আছে। উনি তো ফুটবলে যে যতদিন আপনার কয়টা টার্ম, উনি 3 টার্ম 4টা টার্ম ছিলেন, কিভাবে ছিলেন?
4টা টার্ম ছিলেন উনি।
নির্বাচন করতে দেয়নি, যারা যোগ্য আছে তাদেরকে আসতে দেওয়া হয় নাই।
আসলে কি আমাদের দেশে ক্রীড়াঙ্গনটা একেবারে রাজনীতিতে বলি পাঠার দিকেই আগাচ্ছে? এখান থেকে আসলে মুক্তিটা হবে কিভাবে বা এখান থেকে আসলে করা উচিতটা কি?
একই কথা আবার বলতে হয় যে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স বা রাজনৈতিক শক্তি, সেটা ওই ক্রিকেটে একই অবস্থা। আপনি পাপন সাহেবের কথা চিন্তা করেন, ওনাকে কয় টার্ম রাখা হয়েছে?
চারটা।
4 টার্ম। তো একই অবস্থা ফুটবল ক্রিকেট দুটা। এই ক্রিকেট আমরা আমাদের এই মুশফিক, মাহমুদুল্লাহ, রিয়াদ, সাকিব, আপনার তামিম, তারা যেভাবে উঠে আসছে, মাশরাফি, কিন্তু ওনাদের পরে যে আবার এরকম একটা প্রতি বছর আমাদের প্রতি বছর প্লেয়ার আসছে, কিন্তু আসলে সেভাবে এই যে সেটটা আসছিল, তারা কিন্তু ওই গত বিএনপি আমলেই তারা আসছে।
আমি নিজেও একটা মানুষ দলকে সমর্থন করতেই পারি, এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে, জন্মগত অধিকার থেকে আমি করতেই পারি, কিন্তু আমি যখন রানিং খেলোয়াড় থাকবো, যে কোনো ডিসিপ্লিনই হোক না কেন, এই জায়গা থেকে আসলে এইটা কতটা আসলে ইম্প্যাক্ট পড়ে, আমরা একটা তো বাস্তবতা দেখছি, আরেকটা ইম্প্যাক্টের জায়গা, এবং সেটা থেকে আসলে করণীয়টা কি হতে পারে, আপনার সাজেশনটা কি?
জি, আমার সাজেশন একটু পিছনের দিকে যেতে হয়, মাশরাফি এবং সাকিব আল হাসান, তারা কেন এই খেলোয়াড় অবস্থায় কেন তারা এই সংসদে তাদের আশা লাগছে? তারা রাজনীতিতে আরও পরে আসতে পারতো। যেটা বললেন ইমরান খান, উনি তো খেলোয়াড়ের জীবন শেষ করে আপনার রিটায়ারমেন্টে যাওয়ার অনেক পরে উনি ওনার জনপ্রিয়তা খেলোয়াড় হিসাবে যেমন ছিল, সারা বিশ্বে রাজনীতিবিদ হিসাবেও পাকিস্তানিরা তারা সেইভাবে গ্রহণ করছিলেন, কিন্তু সেটা কিন্তু খেলোয়াড়ের জীবন ছেড়ে অনেক পরে।
রিটায়ারমেন্টে যাওয়ার পরে গিয়ে উনি অনেক পরে,
আর আমাদের দেশে পুরাপুরি সাকিব আল হাসানের যখন ফুল ফর্মে, মাশরাফি যখন মাঠে খেলছেন, সেই এমপি হওয়ার পরেও তারা জাতীয় টিমে ছিলেন, মাশরাফি সাকিব দুইজনই। তাহলে উনি রাজনীতি কখন করবেন আর খেলাধুলায় কীভাবে মন দিবেন?
মানে মনোযোগের জায়গাটা একটা বড় গ্যাপ থেকে যায়।
মনোযোগেরটা কোথায়? জি, গ্যাপ থেকে যায়।
সংগঠকদের যারা যারা জেনুইনলি কাজ করতে চায়, যারা জানে মাঠের অবস্থা, খেলোয়াড়দের টেস্ট বুঝেন, দর্শকদের ইচ্ছাটা বুঝেন, সেই সব মানুষদেরকে কিভাবে আসলে মোটিভেট করা যায়?
ক্রীড়া সংগঠক সব কিছু ডিপেন্ড করে দেশের সরকার প্রধানের উপরে। আমাদের দেশ যারা চালাবে, দেশের এখন মনে করেন ক্রীড়া উপদেষ্টা আছে, সেখানে যদি আমাদের ক্রীড়া উপদেষ্টা যদি সঠিক সিদ্ধান্ত নেন, অবশ্যই আমি জানি না এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবেন, অবশ্যই একটি নির্বাচিত সরকার আসতে হবে ক্ষমতায়। নির্বাচিত সরকারে যখন আসবেন, ক্রীড়ামন্ত্রী যিনি থাকবেন, সম্পূর্ণ দায় দায়িত্ব ওনার উপরেই আসবে। উনি কাদেরকে দিয়ে ক্রীড়া ফুটবলের জায়গায় কাকে বসাবেন বা ক্রিকেটে কাকে নেবেন, অবশ্যই প্রতিটা ক্ষেত্রে যদি প্রফেশনালিজম যদি আমরা কাজ করি।
এখানে আমি আপনাকে একটু পজ করি, যে প্রফেশনালিজমের কথা বলছেন, কাকে বসাবেন, কাকে দিয়ে কাজ করাবেন।
জি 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 জি,
এই যে ক্রিকেট বোর্ডে আমি সাবেক প্রেসিডেন্টের, মানে 5 আগস্টের ঘটনা পরে সাবেক প্রেসিডেন্টও নিরুদ্দেশ বলা যায়, তারপরে সেই জায়গায় শূন্য আসনে আমরা সাবেক অধিনায়ককে বসেছি, তার থেকে আমরা ভালো বা তার থেকে আমরা ভালো কিছু পাই নাই, অনেক সমালোচনা পরে আরেকজন নতুন একজন এসেছেন কয়েক মাস হলো, তিনিও আসলে বাংলাদেশের টেস্ট ক্রিকেট অনেক বড় একজন, অনেকটা বড় প্রাপ্তি, প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, বাংলাদেশ টিমের ক্যাপ্টেনও ছিলেন। আসলে এখানেও কিন্তু একটা স্থিরতা এখনো দেখছি না, এটার আসলে কারণটা কি?
এটার কারণও রাজনীতি। কারণ আপনারা দেখেন 5ই আগস্টে যারা বাংলাদেশে যারা আওয়ামী দোসর ছিলেন তারা সবাই দেশ ছেড়ে পালিয়েছেন, অথচ এই ক্রিকেট বোর্ডে, ওই বোর্ডটা কিন্তু তখনকার ওই আওয়ামী লীগের আমলেই বোর্ডে যারা ডিরেক্টর আছেন ওর মধ্যেও ওই এখনও আওয়ামী লীগের দোসররা বসে আছেন। তারা এই কারণে তারা চায় না যে বর্তমান যে সরকার আছেন এনারা ভালো কিছু করুক, এটা তারা চান না। যার কারণে ওই ভিতরে ডিরেক্টররাই হয়তো তারা কোনো ষড়যন্ত্র করছেন বা
মানে শস্যের মধ্যে ভূতটা কি আসলে এখনো আছে?
এখনও আছে, ক্রিকেট বোর্ডে আছে।
ফুটবলও তো আছে। আমি যদি উইমেন্স উইংয়ের চেয়ারম্যানের কথাও বলি, উনিও তো হচ্ছেন আগের সভাপতিরই বা ওই কমিটির একজন।
হ্যাঁ, যে সেদিন আমি ভদ্র মহিলার নাম বোধহয় কিরণ, আমি ভালো মতো চিনি না, তো আমি যতদূর জানি উনি সালাউদ্দিন সাহেবের খুব কাছের লোক ছিলেন এবং উনি এখনও ওই বোর্ডে বসে উনি সালাউদ্দিন সাহেবের বন্দনা করেন, যিনি বাংলাদেশের ফুটবলকে ধ্বংস করে গেছেন।
হ্যাঁ,
তো উনি কিন্তু এখন এই মহিলারা যে মিয়ানমারে যে ভালো রেজাল্ট করে আসছেন, উনি ওনার একটা সাক্ষাৎকার আমি দেখছি, তো উনি বলছেন এটা সব কিছুই সালাউদ্দিনের অবদান, অথচ সালাউদ্দিন বাংলাদেশের ফুটবলকে ধ্বংস করে গেছেন। এই অবদান মেয়েরা যা কিছু করছে ওরা তাদের নিজেদের যোগ্যতা, এবং বর্তমান আমি মনে করি বর্তমান যিনি কোচ আছেন এটা পিটার বাটলার, আমি মনে করি এই সম্পূর্ণ ক্রেডিট ওনার।
পিটার বাটলার। জুলাই গণ অভ্যুত্থানের যারা শহীদ তাদেরকে স্মরণ করে একটা ফুটবল টুর্নামেন্ট হয়েছে ধানমন্ডি স্পোর্টস ক্লাব। মানে এখানে রিজভী সাহেব একটা কথা বলেছেন এবং মেজর হাফিজ সাহেব একটা কথা বলেছেন। বিশেষ করে উনি একটা কথা বলেছেন মেজর হাফিজ সাহেব যে এই একটা সময় মানে শেখ জামাল, শেখ কামাল, শেখ রাসেল এই যে ক্লাবগুলো সেটা দলীয়করণ থেকে নামগুলো করা, কিন্তু আমরা অন্যান্য দেশে দেখি যে সিটি অনুযায়ী নামগুলো হয়।
জি
অর্থাৎ স্পোর্টসের এই ক্লাবগুলোকেও রাজনৈতিক নামে বা ছত্রছায়ায় বড় করা। আলটিমেটলি এইগুলোর কোনো বেনিফিট আমরা সবসময় কোনোটা বেশি দেখি না বা স্থায়িত্ব থাকে না।
জি
আমি যদি প্রশ্নটা এইভাবে করি যে ধরে নিলাম একটা সময় পরে দেশে নির্বাচনের পরে ক্ষমতায় আসলো বিএনপি, তারা আসলে কিভাবে চিন্তা করবে এই বিষয়গুলো নিয়ে যে আরও যারা ক্লাব নতুন আসতে চায় কিংবা যারা ক্লাবগুলো রান করছে তাদেরকে আসলে কিভাবে এই নাম তো নামই, কিন্তু তাদেরকে আসলে কিভাবে রাজনৈতিক ছায়া কিন্তু সাপোর্ট দেওয়া, ওই জায়গা থেকে কিভাবে আপনারা চিন্তা করবেন?
হুম জি। এটা অবশ্যই আপনি একটা ভালো কথা বলছেন যে ক্লাবের নাম এই আওয়ামী লীগ যেটা করছেন তাদের শেখ জামাল, শেখ রাসেল, এই আবাহনী বলেন, আমাদের মোহামেডান বলেন, মোহামেডান ক্লাব কিন্তু কারো নামের উপরে হয়নি। মোহামেডান সে আমার জানা মতে আমার জন্মের আগে ব্রিটিশ আমলেই এই মোহামেডান ক্লাব বাংলাদেশে ছিল, এটার সাথে কোনো রাজনীতির কোনো সম্পর্ক ছিল না।
অনেক আগের এটাও। রাইট রাইট রাইট
তো আর যেটা কথা, আমাদের রিজভী ভাই বা আমাদের মেজর হাফিজ, উনি একজন ফুটবলার প্রাক্তন, উনি মোহামেডান ফুটবল ক্লাবের উনি একসময় ক্যাপ্টেনও ছিলেন।
রাইট, হ্যাঁ উনি নিজেও সেদিন বলেছিলেন এটা। Right,
আমার সাথে ওনার ব্যক্তিগত সম্পর্ক আছে, আমি ওনাকে চিনি। তো আমরা আসলে পৃথিবীর অন্যান্য দেশে, বিশেষ করে আমরা ফলো করি ইউরোপিয়ান লিগ, আপনার জার্মানি বলেন, ফ্রান্স বলেন, ইটালি বলেন, স্পেন বলেন, সবথেকে জনপ্রিয় লিগ হয় ইংল্যান্ডে। সেখানেও প্রতিটা ক্লাবের নাম কিন্তু শহরের উপরে।
English Premier League, right,
শহরের উপরেই হয়। এখন আপনার স্পেনে বার্সেলোনা আছে, রিয়াল মাদ্রিদ আছে, এখন এক শহরে 2-3টা ক্লাব হইতেই পারে। সেগুলাও কিন্তু আবার দেখা যায় রিয়াল মাদ্রিদ, আপনার অ্যাথলেটিকো মাদ্রিদ বা বার্সেলোনা, এরপরে এসপানিওল বার্সেলোনা সব কিন্তু একই শহরের ক্লাব।
একই শহরের মধ্যে, রাইট।
এই এরকম অনেক। তো আমাদের দেশে এইটা শহরের উপরে অবশ্যই নাম হলে সেটা খুব সুন্দর। তবে
ছেলে স্প্যানিশ ক্লাবে একটা ক্লাবে খেলে, আপনি আসলে ফুটবলে কোনটাকে বেশি পছন্দ করেন? ইউরোপিয়ান ফুটবল পছন্দ করেন নাকি স্প্যানিশ ফুটবলটা পছন্দ করেন?
আমি আসলে ফুটবল লিগ অনেক আগে থেকেই English league, French league, Spanish league সব লিগই আমি দেখি। আর পছন্দ আমার এখন, আগে আসলে আমি স্প্যানিশ লিগ বেশি পছন্দ করতাম, কিন্তু এখন
পছন্দের জায়গা কোনটা আসলে? এই কারণে কি ছেলেকে পাঠানো স্পেনে?
না, স্পেনে ওই কারণে পাঠানো না। আর আসলে আমি নিজেও ইউরোপে দীর্ঘদিন ছিলাম, আমি অনেক ট্রাভেলিং করেছি, স্পেনের অনেক প্রভিন্সে আমার ঘোরা আছে।
আচ্ছা,
তবে যদি বলা হয় একাডেমির কথা, একাডেমি আপনার স্পেনে শুধু ফুটবল না, ওখানে ফুটবল একাডেমি, টেনিস একাডেমি এবং আপনার গলফ একাডেমি। স্পেনের বিশেষ করে এই একাডেমিগুলো সব থেকে বেশি ডেভেলপ করছে বার্সেলোনায়। আমি অনেকগুলো একাডেমি ঘুরে দেখেছি, যাওয়ার সুযোগ হয়েছে, যার কারণে কিন্তু আমার ছেলেকে স্পেনে পাঠিয়েছি, ইংল্যান্ডে পাঠাইনি। গ্রামে
কিন্তু এরপর আমরা ফুটবলে ওইভাবে মানসম্মত রেজাল্ট পাই না, এটার জন্য আসলে আমাদের
নাই, ইনশাল্লাহ আগামীতে পাবো, আমরা পাই নাই। তবে এখন আপনি দেখেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে এখন যিনি চেয়ারম্যান আসছে তাবিথ আউয়াল, সে কিন্তু চেষ্টা করে যাচ্ছে।
সভাপতি হিসাবে আসছে
এবং আমাদের বিভিন্ন বাংলাদেশের বাইরে যারা অবস্থান করছেন বিভিন্ন দেশে, বাংলাদেশি বংশ যারা বিদেশে প্লেয়ার, হামজা চৌধুরী যেমন বাংলাদেশে আসছেন, আপনার ফাহমিদুল শামিদ সোম আসছে, আরও আসবে, এরকম সিরিয়ালে আছে।
প্লেয়ার আছেন। কদিন আগে আমরা 52 জন ফুটবলের ট্রায়াল দেখেছি, ফাহমিদুল আসছে, সামি সোম আসছে, কিউবা মিচেল আসতেছে,
জি, সে বোধহয় কিউবা মিচেল বোধহয় আগামী ম্যাচে বোধহয় সে খেলবেন, পেতে পারি।
ম্যাচে আমরা পেতে পারি, সম্ভাবনা আছে আমাদের।
তো এরকম। এবং আন্ডার 17, আন্ডার 7, 19, 17 দুইটা গ্রুপেই কিন্তু গত কিছুদিন আগে ট্রায়াল 23 trial হয়ে গেল।
17 and 23। হ্যাঁ,
তারা বিভিন্ন দেশ থেকে, আমেরিকা, ইউরোপের অনেক দেশের যারা ওখানে বসবাস করে, অথচ তারা আমাদের বাংলাদেশে এসে জাতীয় দলে খেলতে চান, তারা
আচ্ছা, এখানে যে এই যে আগ্রহটা হচ্ছে, এটাকে আসলে এখন বাংলাদেশকে তারা নিরাপদ মনে করে আসা বা আগ্রহ দেখাচ্ছে, নাকি তার আগে শুধু এই হামজা, শামিসুন, ফাহমিদুলের জন্যই আসার আগ্রহ দেখাচ্ছে, নাকি বাংলাদেশের টোটাল প্রেক্ষাপট একটা নতুন নতুন জায়গা থেকে তারা একটা সিকিউরিটি ফিল করছে, সেই কারণে আসলে তারা আসা বা খেলার চেষ্টা করছে
জি। আমার মনে হয় আসলে গত 5ই আগস্টের পরে আমরা বাংলাদেশ একটা নতুন একটা কি বলবো, এটা নতুন আমরা নিরাপত্তা জায়গা থেকে এটা নতুন দেশে আমরা নতুন অধ্যায় আমরা পদার্পণ করেছি।
নিরাপত্তার জায়গা থেকে?
কারণ গত 17 বছর যেভাবে বাংলাদেশের জনগণের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম হয়েছে, আমরা খেলার মাঠে যেতে পারিনি। এই যে পরিবেশ, সেই পরিবেশ আপনি দেখেন 5ই আগস্টের পরে কিন্তু আমরা একটা স্বাধীন দেশে স্বাধীনভাবে চলাফেরা শুরু করেছি। বাংলাদেশে এখন সত্যিকারে মানুষ সঠিকভাবে একটা মানে মানুষের জীবনযাপন করার জন্য যেটা প্রয়োজন সেটা কিন্তু আমরা এখন আসি। হয়তো আমরা নির্বিঘ্নে চলাফেরা আমরা করতে পারি।
একটা নির্বিঘ্নে মানুষ চলাফেরা করতো
যে আমাদের দেশে এখন ছাত্রলীগের কোনো ভয় নাই, যুবলীগের ভয় নাই। কারণ আগে বাজারঘাটে গেলেও দেখা যায় ছাত্রলীগ যুবলীগ তাদের তাণ্ডব বিভিন্নভাবে থাকতোই, মানে বাড়িতে বেরোইলে আবার সুস্থ শরীর নিয়ে বাসায় ফিরে আসতে পারবে কিনা এটা আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে মানুষ থাকতো, কিন্তু এই অবস্থা কিন্তু এখন নাই।
থাকতোই, একটা অনিশ্চয়তা থাকতো। হ্যাঁ, দর্শক শুনছিলেন দেশের ক্রীড়াঙ্গনকে নিয়ে নতুন পরিকল্পনার কথা। দেশের ক্রীড়াঙ্গনটা আরও এগিয়ে যাবে, দেশের ক্রিকেট, ফুটবল কিংবা অন্য যে কোনো ডিসিপ্লিনে দেশের পতাকা আরও উপরে উঠবে, তেমন প্রত্যাশা কিন্তু এই দেশের সাধারণ মানুষের। এবং যারা এ দেশকে নিয়ে ভাবেন, দেশকে নিয়ে যারা কাজ করতে চান, দেশের সাথে যারা কাজ করতে চান, তাদের জন্য আশা করা যায় সামনে অনেক ভালো কিছু অপেক্ষা করছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ দীপ্ত টেলিভিশনের স্পোর্টস আড্ডা অনুষ্ঠানে দেখার জন্য। আগামী সপ্তাহে নতুন কোনো অতিথিকে নিয়ে নতুন কোনো বিষয়ে আপনাদেরকে নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।